হুজুর খুব সুন্দর খালে কৈতুর নিয়ে খেলতাম, আর যখন থেকে নামটা একেবারে বাঘ বাঘ কমে গেছে।
চুপ কর, খালি পেঁচাল পারো। হই আমার চোখে ওই মমতাই বাসি। এক পুলার মা হইয়াও তারপরও ওর জৈবন কেরম টলমল টলমল করে। আরে নাজমা ভাবি না?
হুজুর।
আরে নাজমা ভাবি না, তা কইতে আইলেন?
তা দিয়ে আপনার কি কাম?
না না না, আমার কোনো কাম নাই। তো দুঃখ লাগে, ওই নিমুরের দুশ্মন আপনারে একটা সন্তান দিবার পারলো না। ও তো ডাক্তার কবিরাজ দেখাইছুন।
আপনার আর কিছু কোনের আছে?
না আপাতত নাই। ওই কই তো চল
চলেন হুজুর।
আসি।
বাঘ বাকু।
লুচ্চা।